আমাদের ব্যর্থতা কি, অর্থাৎ পাঁচই আগস্টের পরে আমাদের কি কি ব্যর্থতা হয়েছে। আমরা বিপ্লবী বা জাতীয় সরকার গঠন করতে পারিনি, এক নম্বর। দ্বিতীয় হলো পতিত স্বৈরাচারের নিয়োগকৃত রাষ্ট্রপতি, অন্যান্য প্রতিষ্ঠান প্রধান, সচিব এবং অন্যান্য প্রশাসনিক দায়িত্বে নিয়োজিত গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রধান, তাদেরকে অপসারণ করতে ব্যর্থ হই। যদিও আজকে সারা পৃথিবীতে রাষ্ট্রপতির ছবি নামানো হয়েছে মাত্র। উপযুক্ত অন্তর্বর্তী সরকার আমরা গঠন করতে পারিনি। সুযোগ্য উপদেষ্টাদের নিয়োগ এ আমরা ব্যর্থ হয়েছি। উল্লেখিত ব্যর্থতার কারণে, এই ব্যর্থতাগুলোর কারণে আমরা সকল বিষয়ে দীর্ঘসূত্রিতা, বেড়াজালে পতিত, সকল প্রশাসনিক ও বিচারিক কার্যক্রম স্থবির হয়ে পড়ে। আমরা সাগর রুনি, মেজর সিনহা, বিডিআর হত্যার বিচার এবং তদন্তের কাছেও যেতে পারিনি। কাঙ্ক্ষিত রাষ্ট্র সংস্কার কার্যক্রমের অগ্রগতি আশানুরূপ হয়নি। ভারতের নীরব আগ্রাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সহ অনেক ক্ষেত্রেই রয়ের যোগসূত্র এখনো আমরা মুক্ত করতে পারিনি। দেশকে এখনো আমরা দালাল মুক্ত করতে পারিনি। এই বাংলাদেশ, যেই দেশে সবচেয়ে সস্তায় দালাল পাওয়া যায়, অনেক সময় ফ্রিতে দালাল পাওয়া যায়, উনি মনে করেন আমি দালাল হলে বোধহয় বড় কিছু হয়ে যাব দেশে। দালাল মুক্ত করতে হবে। জুলাই ঘোষণা ও সনদ যথাসময়ে যথোপযুক্ত সময়ে উপস্থাপন করতে আমরা ব্যর্থ হয়েছি। আট নম্বরে আমরা লিখেছি, রাজনৈতিক দলগুলোর মধ্যে ন্যূনতম সংস্কার তো হয়নি, বরং তারা অনেকেই জুলাই গণ অভ্যুত্থানের কৃতিত্ব ভাগাভাগিও করতে ব্যস্ত হয়ে পড়ে এবং অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে তাদের মধ্যে কোনো দল কোনো কোনো দল চাঁদাবাজি, রাহাজানি, অন্তর্দ্বন্দ্ব, রাজনৈতিক কলহ, ধর্ষণ, এমনকি নির্বিচারে খুন খারাপি তে জড়িয়ে পড়ছে। প্রিয় মাতৃভূমিকে আমরা এখনো চাঁদা মুক্ত করতে পারিনি। নয় নম্বরে গণ অভ্যুত্থানে উত্তর জাতীয় ইস্যুতে জাতীয় ঐক্য অটুট রাখতে আমরা ব্যর্থ হয়েছি। দশ নম্বর সর্বশেষ, শহীদদের সঠিক সংখ্যাই আমরা গুনতে পারিনি। তাদের যথাযথ সম্মান, সেবা কিছুই আমরা দিতে পারিনি। কি করা উচিত এখন? এক নাম্বার হলো সংস্কারবিহীন নির্বাচন গণতন্ত্রের নির্বাসন, সংস্কারবিহীন নির্বাচন স্বৈরতন্ত্রের পুনর্বাসন। এখন আমাদের যা করণীয় সেই দাবিগুলো আমরা সরকারকে জানিয়েছি। এক নাম্বার, সংস্কার নিশ্চিত করতে হবে অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্য দিয়ে। বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে কালক্ষেপণ না করে সংস্কারের দৃশ্যমান অগ্রগতি করতে হবে। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষ হওয়ার কোনো প্রয়োজন নাই, খালি বলে নিরপেক্ষ। তাদেরকে হতে হবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সরকার, তাদেরকে হতে হবে আবু সাইদ মুগ্ধদের সরকার, তাদেরকে হতে হবে শহীদদের সরকার সরকার তাদেরকে হবে হতে হবে সাধারণ জনগণের সরকার।